পবিত্র শিবরাত্রির দিন এই একটি ভুল কিন্তু কখনোই করবেন না। এই ভুলগুলি আপনি যদি এই পবিত্র দিনে করেন তাহলে কিন্তু মহা অনর্থক হয়ে যাবে। আপনার জীবনে খারাপ সময় আসতে শুরু করবে, আপনার জীবন কিন্তু পুরোপুরিভাবে বিষিয়ে যাবে। তাই এই পবিত্র শিবরাত্রির দিন ভুলেও এই ভুল করবেন না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যার আশীর্বাদে আমরা বাঁচার পথ পেয়েছি, প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা কঠিন থেকে কঠিনতম সময়ে কেমনভাবে আমাদেরকে চলতে হবে, কেমনভাবে আমাদেরকে কথা বলতে হবে, কোন কথা কেমনভাবে বলতে হবে, আমাদের আচার ব্যবহার অভ্যাস কেমন হবে, আমাদের চাল চলন কেমন হবে, সব কিছু কিন্তু তিনি পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে করে করিয়ে শিক্ষা দিয়েছেন। ভগবান শিবের পূজা করা মানেই হলো ভগবান শিবকে কামনা করা, অর্থাৎ সত্যের প্রতীক শিবলিঙ্গের পূজা মানে সত্যের আরাধনা করা। সত্যকে যারা কামনা করেন তারা কিন্তু এই জগৎ সংসারে সব কিছু সহজে লাভ করেন। কেননা যিনি সত্যের পথে চলেন তিনি কিন্তু প্রকৃত রূপে ভগবানকে লাভ করেন। আর তখনই কিন্তু আমরা সহজে ভগবান শিবের পূজাকে সার্থক করতে পারি। তাই এই পবিত্র দিনে অর্থাৎ সত্যের প্রতীক শিবলিঙ্গের পূজা করার আগে কটি ভুল থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিধান দিয়েছেন, যখন নিজেকে আমরা সত্যের পথে চালিত করতে পারব, যখন নিজেকে সৎ করে তুলতে পারব, যখন সত্যের আরাধনায় আমরা ব্রতী হব, প্রকৃতরূপে যখন সত্যকে কামনা করতে পারব, একমাত্র তখনই কিন্তু আমরা শিবের পূজা করতে পারব। মনের মধ্যে অপবিত্র ভাব রেখে যখন আমরা অসৎ পথে চলব, তখন কিন্তু আমরা যতই ভগবান শিবের আরাধনা করি না কেন, আমরা কখনোই শিবের আশীর্বাদ লাভ করতে পারব না, বরং উল্টে আমাদের অনেক ক্ষতি হয়ে যাবে। এই পবিত্র দিনে কেউই কিন্তু কোনো খারাপ কাজ করবেন না, আমিষ আহার গ্রহণ করবেন না। যারা আমিষ আহার গ্রহণ করেন, কোনো রকম কারোর অনিষ্ট করার চেষ্টা করবেন না, এমন কর্ম করবেন না যাতে অন্য কেউ আপনার জন্য চোখের জল ফেলে। সব সময় মিথ্যাকে দূর করে রাখবেন এবং সৎ পথে চলবেন। পুরো দিনটা পরম দয়ালের অমৃত নাম জপ করবেন। পুরো দিনটা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা এগুলো কিন্তু পালন করবেন। এই পবিত্র দিনে আপনার বাড়িতে যদি কোনো পশু পক্ষী আসে তাহলে তাকে অবশ্যই সেবা দেবেন। তাকে কিন্তু এই দিন দূর দূর করে তাড়াবেন না। বাড়িতে যদি কুকুর আসে তাহলে সেই কুকুরকে কিন্তু অতি অবশ্যই সেবা দেবেন এবং বাড়িতে কোনো অতিথি এলে, কোনো ভিখারি যদি আপনার বাড়িতে আসে তাদেরকে কিন্তু খালি হাতে ফেরাবেন না। এই পবিত্র দিনে শাস্ত্রের প্রত্যেকটি বিধিবিধান মেনে ভগবান শিবের কিন্তু আরাধনা করবেন। কোনো জিনিসে ত্রুটি রাখবেন না এবং নিয়মের বাইরে কিন্তু যাবেন না। শাস্ত্রের যে পুঙ্খানুপুঙ্খ নিয়ম, সেই নিয়ম কিন্তু মেনে চলবেন। অনেক মানুষ আছেন যারা শিবরাত্রির ব্রত পালন করেন কিন্তু শাস্ত্রের বিধিবিধান মেনে চলেন না। শিবরাত্রি ব্রতের দিন কখনোই কিন্তু শিবকে ছেড়ে যাওয়া চলে না। শাস্ত্রের বিধান, শাস্ত্রে আছে মহাশিবরাত্রির দিন সর্বদা শিবকে স্মরণ করতে এবং শিবের কাছে থাকতে হয়। এর মধ্য দিয়ে শাস্ত্র কিন্তু আমাদেরকে বিধান দিচ্ছে যে পবিত্র পুণ্য লাভ করতে গেলে, ভগবান শিবের আশীর্বাদ লাভ করতে গেলে শিবকে কিন্তু কখনো ছাড়লে হবে না। শিবের সাথে কিন্তু সবসময় থাকতে হবে। অর্থাৎ শিব মানেই সত্য, সত্যকে কখনো ছাড়লে হবে না, সত্যের সঙ্গে সবসময় থাকতে হবে। তবেই কিন্তু প্রকৃত রূপে আমরা শিবের আশীর্বাদ লাভ করতে পারবো। শাস্ত্রের এই বিধান, এই বিধান কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। আমরা শিবের উপাসনা করছি, শিবের মাথায় জল ঢালছি, কিন্তু মনটা আমাদের অপবিত্র হয়ে রয়েছে। আমরা অন্যের কুকামনা করছি, তার ক্ষতি করার চেষ্টা করছি, মনের মধ্যে হিংসা রেখে দিয়েছি, কোনো জীবকে সেবা দিতে চাই না, আর আমরা কোনো অতিথিকেও সেবা দিতে চাই না। কোনো অতিথি আমাদের গৃহে এলে আমরা রেগে যাচ্ছি। তো এগুলি যতদিন না আমাদের মন থেকে তাড়াতে পারবো ততদিন কিন্তু আমরা ভগবান শিবের আশীর্বাদ কখনোই লাভ করতে পারবো না। পবিত্র মহাশিবরাত্রির দিন ভগবানের চরণে সাদা ফুল অতি অবশ্যই অর্পণ করবেন এবং পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণেও সাদা ফুল অর্পণ করবেন, বড় মায়ের চরণে লাল ফুল অর্পণ করবেন এবং শ্রদ্ধা ভরে ভক্তি ভরে পরম দয়ালের প্রত্যেকটি কর্মকে মেনে চলবেন, তার প্রত্যেকটি বিধিবিধানকে মেনে চলবেন। এই পবিত্র দিনে অতি অবশ্যই পূর্ণ ভক্তিভরে নাম জপ করবেন, পরম দয়ালের কথা শ্রবণ করবেন এবং পুরো দিনটা পবিত্রভাবে কাটানোর চেষ্টা করবেন। ভগবান শিবকে সন্তুষ্ট করতে, ভগবান শিবের আশীর্বাদ পেতে পবিত্র মহাশিবরাত্রির দিন এই কাজগুলি থেকে বিরত থাকবেন এবং তার বিধিবিধান মেনে পুরো দিনটা পালন করবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের ওপর বর্ষিত হোক। সৎ পথে থাকুন। ভগবান শিব আপনাদের প্রতি প্রত্যেকের মনোকামনা পূর্ণ করুন। জয় গুরু।